আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, দুটোর নামে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা বিশেষ করে কুমিল্লা শহরের আশেপাশে যেখানেই হোক, কুমিল্লা শহরের চারিদিকে আমাদের ভিডিও আছে। রেডি বাড়ি চাচ্ছেন, টিন শেড বাড়ি চাচ্ছেন, খালি জায়গা চাচ্ছেন এবং কম দামি জায়গা কিনে রেখে দিবেন এ ধরনেরও চাচ্ছেন, বিজয়পুর, জেলখানা বাড়ি, তারপরে চৌয়ারা, আশেপাশে কুমিল্লা শহরের যেখানেই হোক বা অথবা নদীর উত্তর পাড়েই হোক, সব জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের জায়গা আছে। ভিডিওতে একটু খালি কষ্ট করে চার্জ দিলেই আপনারা ঘরে বসে বসেই ভিডিওগুলি পেয়ে যাবেন, ঘরে বসে বসে চয়েস করতে পারবেন এবং ঘরে বসে বসে পছন্দ করে আমাদেরকে শুধু সিরিয়াল নাম্বারটা বলবেন, ভাই এত নাম্বার ভিডিওটা আছে কি না, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। এজন্য আপনাদেরকে বলছি, অনেকেই হয়তো ভুল করে সিরিয়াল নাম্বারটা দেখেন না, তো অনুরোধ জানাচ্ছি সিরিয়াল নাম্বারটা একটু প্রথমেই দেখবেন যে কত নাম্বার সিরিয়াল নাম্বারটা আপনার পছন্দ হলো, সেই হিসাবে বললে আমি এয়ার বাচ্চু আপনাকে তথ্যটা দিতে পারবো, জায়গাটা আছে কি না নাই এবং কোন জায়গায় আছে। তো দর্শক, যারাই আমার ভিডিও দেখে থাকেন সবার কাছে একটা দোয়া চাচ্ছি, কারণ আমি এখন বর্তমানে এই ভিডিওটা করতেছি আসলে অসুস্থ অবস্থায়। গত তিন দিন আগে একটা ভিডিও করতে যেয়ে নদীর ওই পার ভিডিওগুলি দেখছেন নিশ্চয়ই, একটা ভিডিও করতে গিয়ে যেয়ে আমার ডান হাতটা একটু ফ্র্যাকচার হয়ে গেছে, ভেঙে গেছে হালকা। দোয়া করবেন সবাই, একটু তাড়াতাড়ি যেন আল্লাহ আমাকে সুস্থ করে দেয়, সবার কাছে একটু দোয়া চাচ্ছি। তারপরেও আজকে আবার বাইরে হয়েছি ভিডিওর জন্য, তো অনুরোধ জানাচ্ছি যারাই আমার ভিডিও দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ। আর পাশাপাশি অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে যে পর্যন্ত আসলে জীবিত আছে আমি চেষ্টা করি এবং করবো ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম ভিডিওগুলি করে পাঠানোর জন্য। আপনারা যেহেতু সবসময় দেখতে পান, তো বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, কেন আপনারাই বেশি দেখেন আমার ভিডিওগুলি, তো একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন যেন আমাদের নতুন নতুন ভাই বন্ধুরাও পেয়ে যান। তবে আজকে যেখানটায় আছি, যেখানটায় এখন ক্যামেরাটা বর্তমানে ধরে রাখছি, এখানেই দেখবেন বরাট জায়গা আছে, সুন্দর বরাট জায়গা। এই বরাট জায়গার ভিতরেই সাত শতক জায়গা সেল হবে। আচ্ছা আমির ভাই, কোন সাইড দিয়ে দিবেন সাত শতক? এই সাইড দিয়ে না ওই সাইড দিয়ে? ওই সাইড দিয়ে।
উত্তর সাইড।
তো প্রথমেই লোকেশনটা বলি আমরা। এই লোকেশনটা হলো আমাদের লক্ষ্মীপুর মৌজায় আছি, দুর্গাপুর, সরি দুর্গাপুর মৌজা আছি। তো দর্শক, এই রাস্তাটা যেভাবে আসবেন আমি একটু যদি সংক্ষেপে বলে দিই। এই রাস্তাটায় আসতে হলে আমাদের যে কুমিল্লা শহরের যে নোয়াগাঁও চৌমুহনী আছে এবং কর্ণফুলী হাউজিং, কর্ণফুলী হাউজিংয়ের সামনে দিয়ে এসেই ওদিক দিয়ে সুন্দরে আসা যায়। আপনার যে সুলতানপুর চৌমুহনী আছে ওদিক দিয়েও ঢোকা যায়, বিভিন্ন দিক দিয়ে ঢোকা যায়, কচুয়া চৌমুহনী দিয়েও ঢোকা যায়, অনেক দিক দিয়ে ঢোকা যায়, জাঙ্গালিয়া দিয়েও ঢোকা যায়। তো এখানে বসবাস করার জন্য নিরিবিলি জায়গা এবং ভাড়া চলে, ভাড়াটিয়ারও কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের ইপিজেড কেন্দ্রিক এরিয়া। ইপিজেড থেকে আসতে মাত্র পনেরো টাকা লাগে এখানে। তো সব দিক সব কিছু মিলিয়ে আসলে ভাড়া চলে। এদিকে আমি ঘনবসতি দেখাচ্ছি, এই যে দেখেন আশপাশে বাড়ি আছে।
ষাটটাই লেখা আসছে।
আর যদি এখান থেকে রোডে নেমে যান, কথার কথা লাকসাম রোডে নেমে কোচসনি। তো দর্শক, তো এইখানেই মুখপাত কতটুকু হবে আমির ভাই? মুখপাত
কত ফুল তো হয়েছে।
আনুমানিক এই সাত শতকে কতটুকু দিবেন আপনি এটাই বলেন।
পুরোটা তো পুরোটা তো কত টাইম
ফুরাটা কত ফিট আছে? ফুরাটা কত শতাংশ?
পারছি না আমরা একশোর উপরে।
না না, পঁয়তাল্লিশ পঞ্চাশ ফিটের মতো মুখপাত হতে পারে। ভবিষ্যতে যদি বাড়ি করবেন তো বাড়ির পাশাপাশি সাথে দোকান করলে দোকানও করতে পারবেন, দু চার পাঁচটা সুন্দর হবে। সাত শতকের প্লট। তো এ পর্যায়ে আমি, কারণ আমার অসুস্থর কথা বলছি, ভিডিও লং হয়ে গেছে, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। সুন্দর রাস্তা যেহেতু, দেখেন রাস্তার পাশে। রাস্তাটা কত ফিট? তিরিশ ফিট হবো না?
রাস্তাটা কাগজপত্র চব্বিশ।
চব্বিশ ফিট আছে, এমনি আবার এসে তিরিশ পঁচিশ তিরিশ ফিট রাস্তা হবে। তো এই পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা সাতত্রিশ লক্ষ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।